তো ক্যাবিনেট মিস্ত্রি সুরজ ঘড়ুইয়ের বাড়ি থেকে আজ মা মনসা সাউন্ডের নতুন 16, একদম 16-র মার্কেটে একদম ইউনিক বক্সই বলো, একদম নতুন, অন্য ডিজাইন অন্য ফাংশানে বক্সটা তৈরি। তো আজ ডেলিভারি যাচ্ছে। এই আমাদের মৃত্যুন্দা, মৃত্যুন সাউন্ডের মালিক মৃত্যুন্দা, এটা আমাদের বান্টিদা, maa monosha সাউন্ডের মালিক। লোড হচ্ছে এই সুরজ ঘড়ুই, আর এটা হচ্ছে অপারেটর গিরিশ মেসো। আজ ডেলিভারি যাবে 2-3 দিনের মধ্যেই, সাউন্ড চেক হবে। ফিকারও আজকে কিনে আনা হয়েছে মেমারি থেকে। এই ফিকার কিনে নিয়েই ঢুকেই বক্স নিয়ে যাচ্ছে একবারে। লোড হচ্ছে।
তুমি আমাকে কি বলেছিলে যে ফোন করবো,
এইখানে দেখবো কি কিনে এনেছে।
কবে থাকবে না।
এই সাউন্ড ক্রাফট মিক্সচার, আর ওটা বস কোম্পানির আছে, পেসিকো ডবল প্যাডেল। তবে এই প্যাডেল ইকোটা হেভি।
এই মালগুলো কি করেছে এগুলো?
এটা আমার পেসিকো RE20 Roland pace eco রি 201 অসম।
হ্যাঁ, আর এগুলো সিস্টেম করা আছে। ওই সাদাতে যে রঙগুলো লেগেছিল, রং বলছে আটা লেগেছিল, সবগুলো পরিষ্কার করে
নতুন সাউন্ডের নতুন মিক্সচার খাপ তৈরি হবে।
এই মিক্সচারের মিথুন সাউন্ডের নতুন এখানে ইয়ে তৈরি করা হবে পেটি।
দিয়েছি। আর ওইগুলোতে যে আছে ওগুলো সব পলিথিন, ঠিক আছে?
তো মাপ নেওয়া হলো, এইভাবে সেটিং থাকবে। এটা ফাংশানের, অনুষ্ঠানের, স্টেজ প্রোগ্রামের।
পলিথিন তুললে আটা উপরে উঠে চলে যাবে। আমি এর আটাগুলো তুলে দিয়েছি, সাদা মালটার যে আটা 2 ইঞ্চি শুধু তারটা রাখার জন্য।
এটা মিথুন সাউন্ডের 407। তো আজ ডেলিভারি যাচ্ছে মা মনসা সাউন্ডের।